চাঁদপুরের মতলব উত্তরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জনসভা অনুষ্ঠিত হয়েছে। রসুলপুর হাজী চানবক্স সরকার দাখিল মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত এই জনসভায় অংশগ্রহণ করেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও চাঁদপুর ২ আসন থেকে বিএনপি মনোনয়ন প্রত্যাশী সরকার মাহবুব আহমেদ শামীম। তিনি বলেন, গত ১৭ বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে যারা আন্দোলন ও সংগ্রামে নেতৃত্ব দিয়েছে তাদের মূল্যায়ন করা উচিত। এছাড়া তিনি জানান, চাঁদপুর ২ আসনে ধানের শীষের চূড়ান্ত মনোনয়ন যাকে দেবে তিনি এবং তার নেতাকর্মীরা তার পাশে কাজ করবেন এবং ধানের শীষকে বিজয়ী করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উপহার দিবেন। সভায় সভাপতিত্ব করেন চাঁদপুর জেলা বিএনপির সহ মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক মোল্লা মোহাম্মদ জাকির হোসেন। উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক শাহজাহান সর্দার, কেন্দ্রীয় কৃষক দলের সদস্য SM Mofizul Islam, BNP Jubodal, Chhatradal ও অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
সেই যে শুরু হলো আমাদের সংগ্রাম, সেই সংগ্রাম চলছে চলছে। এই রাষ্ট্রের কথা বুঝি, আমরা জনগণের সাথে আছি। এই জন্য মতলবের মানুষের দাবি যে প্রাথমিক মনোনয়ন দিয়েছেন সেটার পুনর্মূল্যায়ন হোক, সেটার পুনর্বিবেচনা হোক। আমরা চাই রিভিউ হোক। আমরা বলতে চাই যে ক্রাইটেরিয়া সেট করা হয়েছিল এবারের মনোনয়নের জন্য, সেই ক্রাইটেরিয়াগুলো আপনাদের নিশ্চয়ই মনে আছে। বলা হয়েছিল যে সমস্ত নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামে থাকবেন, যারা মানুষের পাশে থাকবেন, যারা জনপ্রিয় নেতা, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। যারা সৎ, যারা নির্ভীক, যারা কোনো ধরনের চাঁদাবাজির সাথে জড়িত নয়, এই সমস্ত লোকজন মনোনয়ন পাবেন।